আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছিলাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ একদিন অসুস্থ হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি অসুস্থ, আমার জন্য শেফার একটি ব্যবস্থা করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, অমুক একটি গাছ অমুক জায়গায় আছে, ওই গাছের পাতা খেলে তুমি সুস্থ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছ থেকে পাতা নিয়ে যখন গ্রহণ করলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই গাছের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ওনাকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। দীর্ঘদিন যাওয়ার পর হঠাৎ করে আবার আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়ে যায়। সাথে সাথে তাৎক্ষণিক তিনি সে আগের যে গাছটিকে সুস্থ হয়েছিলেন সেই গাছের পাতা সংগ্রহ করে তিনি আবার সেবন করলেন, কিন্তু তিনি আর সুস্থ হলেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফেরত দিলেন, আল্লাহ আগের বার যখন আমি অসুস্থ হয়েছিলাম এই গাছের একই গাছের পাতা খেয়ে আমি সুস্থ হয়েছিলাম, কিন্তু এখন কেন সুস্থ হলাম না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মুসা, তুমি আগে যখন অসুস্থ হয়েছিলা যেই পাতা তুমি গ্রহণ করেছিলা, সেবন করেছিলা, ওই পাতার মধ্যে আমি আল্লাহ তাআলার হুকুম ছিল। আর এখন বর্তমানে তুমি যেই পাতা গ্রহণ করেছো পাতার একই হতে পারে, কিন্তু এই পাতার মধ্যে আমার হুকুম নাই। কারণ তখন তুমি আমার কাছে অনুমতি চেয়েছিলা, আমার কাছে আমার কাছে চেয়েছিলা আরোগ্যের জন্য, শেফায় চেয়েছিলা, আমি হুকুম করেছিলাম, তার কারণে তুমি শেফা পেয়েছো। এখন তুমি নিজেই আমার কাছে তো আসো নাই, আমার কাছে না এসেই তুমি নিজেরই থেকেই ওই গাছের পাতা গ্রহণ করেছো, তুমি গাছের প্রতি বিশ্বস্ত হয়ে গেছো। আসলে সুস্থতা অসুস্থতা আপনার গাছের মধ্যে নয়, সুস্থতা অসুস্থতা সব কিছু আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমই হয়। এই জন্য কাজে আমরা সবসময় বিপদে আপদে বালা মুসিবতে সবসময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ভরসা রাখবো এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবো ওসিলার মাধ্যমে। ওসিলা লাগবে, ওসিলার মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, অসুস্থ থেকে সুস্থ দান করেন, সুস্থতা দান করেন। আমরা যখন ওষুধ সেবন করব অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমরা ওষুধ গ্রহণ করব, তাহলে ওই ওষুধের মধ্যেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য শেফা রেখেছেন। ওষুধ আপনাকে সুস্থ করে দেয় না, ওষুধ হলো ওসিলা, শাফার মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমলটুকু করার বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।